আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুই দুইটি সেকেন্ড হ্যান্ড ফোন নিয়ে। একটি হচ্ছে Xiaomi Redmi Note thirteen,
আরেকটি হচ্ছে Benco ninety one C.
আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন Redmi Note thirteen, এটার মার্কেট প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা। এটা আমাদের কাছ থেকে নিলে আপনি পড়বে মাত্র পনেরো হাজার টাকা এবং দামাদামি করার সুযোগ রয়েছে। এটা র্যাম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন সাবগ্রাম রাব্বি টেলিকমে।
আর এটা ব্যাপারে বলতে চাই, এটা হচ্ছে Benco V ninety one C. এটা বিস্তারিত বলবো, তার আগে একটা কথা বলে নিই, আমরা কিন্তু এই ধরনের সেট সেকেন্ড হ্যান্ড মোবাইলও কিন্তু কিস্তিতে দিই। এছাড়াও চার হাজার পাঁচ হাজারের মধ্যে আমাদের কাছে সেট থাকে। এখনই আমাদের চ্যানেলটা ফলো দেন, এখনই আমাদের চ্যানেলটা ফলো দেন। আপনাদের জন্যই কিন্তু নগদে কিস্তি দেওয়ার জন্য কিন্তু আমরা এই সেটগুলো রাখছি। দেখেন এগুলো সবগুলো কিন্তু ইনটেক প্যাকেট, সবগুলো ইনটেক প্যাকেট। বগুড়ার আশেপাশে যারা আছেন তারা সবাই এগুলো কিন্তু কিস্তিতে নিতে পারবেন অথবা নগদে খুব সুলভ মূল্যে নিতে পারবেন। এছাড়াও এই ধরনের সেটগুলো কিন্তু আমরা কিস্তিতে দিই। তো যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করতেছেন এখনই ফলো করেন, অনেক ধরনের সেটের সমারোহ আগামী দিনে আসবে ইনশাআল্লাহ। বলবো এটার দাম, প্রথমে র্যাম রোম বলে নিই, এটা হচ্ছে চার প্লাস চার এবং চৌষট্টি জিবি, তার মানে আট এবং চৌষট্টি। এটাতে আপনারা মোটামুটি ধরেন ভিভো বা শাওমির যে বারো পনেরো হাজারের মধ্যে যে ফিল, সেই ফিলটা কিন্তু এই সেটে পাবেন। দেখতে পাচ্ছেন এই সেটটির বয়স মাত্র এক মাস এবং এটাতে এখনো অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে প্রায় এগারো মাস। এই সেটটি আপনারা কিছু নিতে পারবেন এবং নগদও নিতে পারবেন। এটার মার্কেট প্রাইস নয় হাজার দুইশো টাকা, যেহেতু এটার বয়স মাত্র বিশ বাইশ দিন, এটা ধরা যাবে আট হাজার টাকা। এছাড়াও দাম করার সুযোগ রয়েছে। তাই আর দেরি না করে চলে আসুন বগুড়া সাবগ্রাম চার মাথায় রাব্বি টেলিকমে। আমি আমার মোবাইল নাম্বারটা বলি, zero one eight six five বাহান্ন একাশি বাহান্ন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনার মেসেজ করার চাইতে ফোন দেবেন। সকলকে ধন্যবাদ, আবার দেখা হবে আগামীকালকের ভিডিওতে। কালকের ভিডিওতে অনেক সেট থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।